আজ উত্তরবঙ্গ সফরে মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে পাহাড়ে ভালো ফল করেনি তৃণমূল কংগ্রেস। উপনির্বাচনের আগে এবার উত্তরবঙ্গে নজর মমতার। আজ কলকাতা থেকে বাগডোগরা উড়ে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখান থেকে সরাসরি তিনি পৌঁছে যাবেন দার্জিলিংয়ে। আগামী 12ই নভেম্বর দার্জিলিংয়ের ম্যালে সরস মেলার উদ্বোধন করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। এরপর জিটিএর সঙ্গে প্রশাসনিক বৈঠকেও যোগ দেওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। দার্জিলিং ও কালিম্পং জেলা প্রশাসনকে নিয়ে বৈঠক সহ মুখ্যমন্ত্রীর বেশ কিছু কর্মসূচি রয়েছে পাহাড়ে। 14 তারিখ উত্তরবঙ্গ থেকে তিনি কলকাতায় ফিরে আসবেন, এমনটাই জানা যাচ্ছে তৃণমূল সূত্রে। উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রীর সফরসূচি 11 নভেম্বর সোমবার, অর্থাৎ আজ উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 12ই নভেম্বর জিটিএ সদস্য ও উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে তার বৈঠক করার কথা রয়েছে। পাশাপাশি 13ই নভেম্বর দার্জিলিংয়ের সরস মেলা উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে দার্জিলিং সফর শেষ করে 14ই নভেম্বর কলকাতা ফিরে আসার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর, এমনটা জানা যাচ্ছে নবান্ন সূত্রে। 15ই নভেম্বর বিরসা মুন্ডার সার্ধশত জন্মবার্ষিকী পালন হচ্ছে কলকাতায় এবং সেই অনুষ্ঠানেও যোগ দেওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। বিরসা মুন্ডার সার্ধশত জন্মবার্ষিকী উৎসব চলবে 15 থেকে 21শে নভেম্বর পর্যন্ত। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, মুখ্যমন্ত্রীর আজ উত্তরবঙ্গ সফর রয়েছে, কি জানা যাচ্ছে এই বিষয়ে বিস্তারিত, কি জানতে পারছো কর্মসূচি সম্পর্কে?
দেখো, মুখ্যমন্ত্রীর যে সফরসূচি রয়েছে সেই সফরসূচি অনুযায়ী আজকে কিন্তু মুখ্যমন্ত্রী কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে দুপুর 2টো নাগাদ এসে পৌঁছাবেন এবং পৌঁছানোর পর থেকে কিন্তু সোজা উঠে যাবেন দার্জিলিং এ। দার্জিলিং এ সেখানে রিচমন্ড হিলে তার থাকার কথা রয়েছে। যদিও আজকে তার কোনো অন্য কোনো সরকারি প্রোগ্রাম নেই, কিন্তু আগামীকাল জিটিএ এর অর্থাৎ গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তাদের সঙ্গে নিয়ে এবং তাদের সঙ্গে কিন্তু একটু প্রশাসনিক বৈঠক করার কথা রয়েছে। এছাড়া 13 তারিখে কিন্তু দার্জিলিং চৌরাস্তার মেলে যে সরস মেলা রয়েছেন সেই সরস মেলা উদ্বোধন করবেন। উদ্বোধন করার পরেই মুখ্যমন্ত্রী সেখানেই থাকবেন এবং 14 তারিখে তিনি কিন্তু দার্জিলিং থেকে শিলিগুড়িতে নেমে এসে শিলিগুড়ি উত্তর কন্যার কন্যাশ্রী আবাসনে রাত্রিবাস করবেন এবং 15 তারিখ সকালে মুখ্যমন্ত্রীর কলকাতায় ফিরে যাওয়ার কথা রয়েছে। তবে এই যে মুখ্যমন্ত্রীর সফর, এই মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে দার্জিলিং কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তোরণ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে জিটিএর পক্ষ থেকে এবং পাহাড়ের তৃণমূল কংগ্রেসের সহযোগী দল অর্থাৎ অনিত থাপার দল থেকে অনেকগুলো তোরণ তৈরি করা হয়েছে। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী যখনই পাহাড়ে এসেছেন পাহাড়ে বেশ কিছু উন্নয়নের বার্তা দিয়েছেন। এবারেও কিন্তু জিটিএর মিটিং এর পর কি বার্তা দেন সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে গোটা পাহাড়বাসী।
বেশ, ধন্যবাদ অংশুমান।
আজই উত্তরবঙ্গ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দুপুর 2টোয় তিনি উড়ে যাবেন বাগডোগরা বিমানবন্দরের উদ্দেশ্যে। 12ই নভেম্বর জিটিএ সদস্য উন্নয়ন বোর্ডের প্রশাসনিক বৈঠকে যোগ দেবেন তিনি। 13ই নভেম্বর দার্জিলিংয়ের সরস মেলা উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে দার্জিলিং সফর শেষ করে 14ই নভেম্বর কলকাতা ফিরে আসার কথা রয়েছে তার। পাশাপাশি 15ই নভেম্বর অর্থাৎ 15ই নভেম্বর বিরসা মুন্ডার সার্ধশত জন্মবার্ষিকী পালন হচ্ছে কলকাতায় এবং এই অনুষ্ঠানেও যোগ দেওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর এবং এই উৎসব চলবে 15 থেকে 21শে নভেম্বর পর্যন্ত।